أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلاة الدنيا रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। दो आलम या को बाब पर खुदा भी है रजा जुई मोहम्मद सला दुनिया रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल आलमीन मरहबा। जलवागर हो या इमामुल मुरसलीन, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल आलमीन मरहबा। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। पहले पर तू बिस्मिल्लाह पर कहो दिल से इल्लल्लाह। आदम से तारूहुल्लाह सबने कहा है अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा ইল্লাল্লাহ। সম্মানিত দূরের এবং কাছের আমার পীর ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণপূর্বক আমার দুটো কথা বলার জন্য আরজ এবং ইশকার ফরমাচ্ছি। আজকে আমি দুটো কথা বলবো, একটা তাকাব্বুর এবং একটা উজলের প্রতিকার সম্বন্ধে। জানিয়ে রাখবেন, তাকাব্বুর, ফখর, নিজের নিজেকে কিছু মনে করা, ভাবা, অর্থাৎ অহংকার, এবং উজব অর্থাৎ নিজেকে গুণী এবং বুজুর্গ বলিয়া মনে করা, এটা স্বভাবের ভিতর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট একটা স্বভাব। মানুষের স্বভাবের ভিতর যদি কোনো নিকৃষ্ট স্বভাব হয়ে থাকে তাহলে একটা হলো অহংকার এবং আরেকটা হলো উজব, অর্থাৎ গুণী গুণী ভাবা, বুজুর্গ বুজুর্গ ভাবা নিজেকে, ঠিক আছে? তো অহংকারী ব্যক্তি প্রকৃত প্রস্তাবে মহাপ্রভু আল্লাহ তাআলার সহিত প্রভুত্ব লইয়া প্রতিদ্বন্দ্বিতা করিয়া থাকে। কি করে তো অহংকারী ব্যক্তি আল্লাহর আরশিয়তর লয়, আজ ওজমাইয়তর লয়, আল্লাহর সমস্ত কিছু, আল্লাহ জাল্লা জালালুহুর সমস্ত প্রশংসা এবং সৃষ্টির রহস্য নিয়ে টানাটানি করা, বুঝছেন? এটা হলো অহংকারীদের অনেক বড় একটা খারাপ প্রতিদ্বন্দ্বিতা ভাব। এটা আল্লাহ গফুর রহিম কখনো সহ্য করেন না, ঠিক আছে? কেননা বাস্তবিক পক্ষে প্রভুত্ব এবং শ্রেষ্ঠত্বের একমাত্র অধিকারী আল্লাহ জাল্লা শানুহু ওয়া জালালুহু ভিন্ন আর কেহ নয়। তিনিই একমাত্র অহংকারী। অহংকারী ব্যক্তির নিন্দাবাদ কোরআনে পাকে বহু স্থানে উল্লেখ করেছেন। আমি সামান্য দুটো কথা বলবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুমিন রুকু চার পারা নম্বর চব্বিশের একটা আয়াত আমি আপনাদের সামনে পড়ে শোনাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কলবিন মুতাকাব্বিরিন জব্বার। এই প্রকারে আল্লাহ তাআলা প্রত্যেকটি অহংকারী ও গর্বিত লোকের অন্তরে মোহর লাগাইয়া থাকে। মোহর মোহর লাগাই দিই, মোহর, ঠিক আছে না? এটা মোহর লাগাই দিই, মোহর লাগাই দিচ্ছে, কি লাগাই দিছে?
আল্লাহ তাআলা প্রত্যেকটি অহংকারী এবং গর্বিত লোকের অন্তরে মোহর লাগিয়ে দিয়েছেন। তার মানে এটা আল্লাহ গলিও না, আর আল্লাহ ডুববে, আল্লাহ রহমত ঢুকবে, হ্যাঁ, আর কিচ্ছু ঢুকবে না, শেষ। আল্লাহ তাআলা আরো বলিয়াছেন, ও খাবা কুল্লা খাব্বারিন আনিদ, প্রত্যেক অহংকারী অবাধ্য লোক ধ্বংসপ্রাপ্ত হইয়াছে, হবে নাকি হয়ে গেছে? হইয়াছে। অহংকার করছে, শেষ, শেষ হয়ে গেছে, যখন করছে তখনই শেষ। আল্লাহ তাআলা আরো বলিয়াছেন, ইন্নী উজতু বিরাব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। নিশ্চয় আমি আমার প্রভু ও তোমাদের প্রভুর নিকট আশ্রয় প্রার্থনা করি বিচারের দিনের প্রতি অবিশ্বাসকারী প্রত্যেক অহংকারী ব্যক্তির হইতে। এটা হলো সূরা মুমিনের রুকু নম্বর তিন, পারা নম্বর চব্বিশ। এটা ইন্নী উজতু বিরাব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। নিশ্চয় আমি আমার প্রভু ও তোমার প্রভুর নিকট আশ্রয় প্রার্থনা করি বিচারের দিনের প্রতি অবিশ্বাসকারী প্রত্যেক অহংকারী ব্যক্তি হইতে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যাহার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকিবে সেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিতে পারিবে না, নাউজুবিল্লাহ। তিনি আরো বলিয়াছেন, যে ব্যক্তি নিজকে বড় বলিয়া মনে করিতে অভ্যস্ত হইয়াছে সেই ব্যক্তিও অহংকারী লোকদের দলভুক্ত। অহংকারী লোকের জন্য যে শাস্তি নির্ধারিত আছে তাহা তাহার প্রতিও প্রয়োগ করা হইবে। হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সমস্ত বুছট খেচর দৈত্য পরী নর কিন্নর দিগকে আদেশ করিলেন, সকলকে নিজ নিজ স্থান হইতে বাহির হইয়া এক স্থানে সমবেত হও। নির্দেশ পাওয়া মাত্র দুই লক্ষ মানব ও দুই লক্ষ দানব আসিয়া সমবেত হইল। সকলকে তিনি তাহার বিখ্যাত বায়বী যানে বায়বীয় যানে আরোহণ করিতে বলিলেন। আরোহণ করা মাত্র বায়ু তাহাদের সকলকে লইয়া মহাশূন্যে যাত্রা করিল এবং আসমানের নিকটে পৌঁছিল। এমনকি তথা হইতে তাঁর ফেরেশতাদেরকে তাসবিহ তাহলিল শুনিতে পাইলেন।
বায়ু আবার তাহাদিগকে নিম্নমুখী লইয়া আসিয়া পাতালপুরী পর্যন্ত পৌঁছাইল। প্রথমে একেবারে আসমানের উপরের স্থলে যেখানে ফেরেশতারা তাসবিহ তাহলিল পড়তেছে সেই পর্যন্ত, আবার তাহাতে সারা পাতাল পর্যন্ত। এমন সময় এক আওয়াজ তাহাদের কর্ণে কুহরে প্রবেশ করিল, যদি সুলাইমানের অন্তরে এক গুণ পরিমাণ অহংকার জন্মিত, তবে আমি তাহাকে শূন্যে পৌঁছাবার পূর্বেই জমিনের নিম্নে পুঁতিয়া দিতাম। সুবহানাল্লাহ। আর এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন ইরশাদ ফরমাচ্ছেন ইরশাদ ফরমাচ্ছেন অহংকারী লোকদিগকে কিয়ামতের দিন পিপীলিকার আকারে আল্লাহ তাআলার সম্মুখে উপস্থিত করা হইবে। আল্লাহ তাআলার সম্মুখে তাহারা অন্যান্য লোকের পদতলে নিষ্পেষিত হইয়া বড়ই হীন এবং অপদস্থ হইয়া থাকিবে। তিনি আরো একদিন বলিয়াছেন, দুজকের মধ্যে জবাহাব নামে একটি জঘন্য কূপ আছে, অবাধ্য এবং অহংকারী লোকদেরকে সেই কূপে নিক্ষেপ করা হইবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিয়াছেন, অহংকার এমন জঘন্য পাপ যে কোনো অবাধ্যই উহাকে খণ্ডন করিতে পারে না। হযরতে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি পরিধানের বস্ত্র মাটিতে ছড়াইয়া চলে এবং অহংকার এবং গর্ব সহকারে পদবিক্ষেপ করে, আল্লাহ তাআলা তাহার দিকে দৃষ্টিপাত করেন না। তিনি আরো বলিয়াছেন, কোন এক সময় এক ব্যক্তি গর্বরে হেলিয়া দুলিয়া চলিতেছিল এবং নিজের পরিধানের সুদৃশ্য এবং মনোহর পোশাকের প্রতি দৃষ্টিপাত করিয়া আনন্দ অনুভব করিতেছিল। আল্লাহ তাআলা দৃষ্টিতে তাহা না পছন্দ হইয়া গেল। আল্লাহ তাআলা তাহাকে জমিনের ভিতরে দশাইয়া দিলেন। আজিও সেই ব্যক্তি ক্রমশ নিম্ন দিকে দশিয়া চলিয়া যাইতেছে এবং কিয়ামত পর্যন্ত যাইতে থাকিবে। আর এই এক সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নিজেকে বড় মনে করে গর্বভরে পদবিক্ষেপ করিয়া চলে, সে মহাপ্রভু আল্লাহ তাআলাকে তাহার উপর ক্রুদ্ধ দেখিতে পাইবে। সুবহানাল্লাহ।
বিহামদিহি সুবহানাল্লাহিল সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকের মতো আমি এখানে সমাপ্ত করিলাম। যদি মানুষের দুঃস্বভাব সম্বন্ধে যদি সবচেয়ে বেশি খারাপ স্বভাব যদি দুটা থাকে, আজকে আমি দুটো কথা এটা বর্ণনা করলাম কোরআন এবং হাদিস শরীফের আলোকে। কারো যদি ভালো লাগে শুনে আপনারা এটা পালন করার চেষ্টা করবেন। ওয়া খায়রু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছোট করে মোনাজাত করে, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم اغفر لي ولوالدي ولمن توالدا ولأستاذنا وشيخنا والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك على كل شيء قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأحشرنا مع الأبرار وادخلنا دار القرار. وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.